যে আমলটি করলে অবশ্যই ছেলে সন্তান আল্লাহ তাআলা দান করবেন। অনেক মা বোনের আছেন, একটি ছেলের জন্যে কত হাহাকার করতেছেন, তদবির করতেছেন, আমল নিতেছেন, দোয়া চাচ্ছেন, দোয়া নিচ্ছেন, দোয়া করছেন, কিন্তু যে আমলটি করলে অবশ্যই আপনার ছেলে সন্তান হবে ইনশাআল্লাহ। এই বিষয়টির উপর আজকে আমি আপনাদের একটি উপহার দিতে যাচ্ছি এই কোরআন একটা আমল থেকে, যে যে আমলটি করলে আপনার ছেলে সন্তান হবে। আবার কারো মেয়ের দরকার, ছেলে সন্তান আছে আপনার তিনটি, চারটি, পাঁচটি, এখন একটা মেয়ে সন্তান চাচ্ছেন, আপনার জন্য এই আমলটি, যে আমলটি করলে আপনি এই আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে মেয়ে সন্তান দান করবেন। অতএব যেহেতু কোরআনে আমল, যেহেতু যে যার তার যে যে মাকসুদ সে ওই মাকসুদ ওদের উপরেই আল্লাহ তাআলা দান করবেন। আসুন আজকে আমরা জেনে নিই যে আমলটি করলে অবশ্যই আপনার যে যে সন্তান চান তার ওই সেই সন্তান আল্লাহ তাআলা দান করবেন। আসেন, এক নম্বর হলো আপনার ছেলের সন্তান হোক আর মেয়ের সন্তান হোক, আপনি যেটা প্রয়োজন, এটার জন্য প্রথম নম্বর আমল হলো আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সূরা ইখলাস পঁচিশ বার পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর আল্লাহ হুকুম করছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, আপনি তো নামাজ পড়েন না, আপনি খালি ছেলের দরকার আর আপনি শুধু মেয়ের দরকার, কিন্তু আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আপনি ফরজ করছেন, এটা তো আপনি আদায় করতে হবে, তাই না? এটা তো কোনো বড় হুজুর হুকুম না, ছোট হুজুর, মেজো হুজুর, বড় পিসাব, ছোট পিসাব, মেজো পিসাব, এদের তো হুকুম নয়। হুকুম কার? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ হুকুম করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি ওই জায়নামাজে বসেই পঁচিশ বার সূরাতুল ইখলাস তিলাওয়াত করবেন। কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস হলো বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে সূরা ইখলাস, এই ইখলাস ওই নামাজের জায় নামাজে বসে আপনি আমলের নিয়তে আপনি পঁচিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে নেবেন। এটা প্রথম আমল। দ্বিতীয় আমল হচ্ছে দুরূদ শরীফ পড়বেন ওই জায় নামাজে বসে একশত একবার। কারণ দুরূদ শরীফ অনেক ফজিলতের ব্যাপার। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে দুরূদ শরীফ পড়লে সমস্ত নেক হাজত পূরণ করা হয়। আপনার যত অনেক হাজত আছে, আপনার তো ছেলে দরকার, একটা মেয়ে দরকার, এটাও তো একটা হাজত, এটা তো একটা দরকার, প্রয়োজন, তাই না? তো এই হাজতটাকে পূরণ করার জন্যে আপনি একশত একবার ওই পাঁচ ওয়াক্ত নামাজের ওই জায় নামাজে বসেই একশত একবার আপনি দুরূদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন।
আমরা নামাজে পড়ি দুরুদ ইব্রাহিম, এটা পড়তে পারেন। আবার অন্য দুরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়াসাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিউনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এটা আপনি পড়তে পারেন, এই দুরুদটা পড়তে পারেন। আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটাও পড়তে পারেন। অনেক অসংখ্য দুরুদ আছে, যেটা আপনার ভালো লাগে সেই দুরুদ মধ্যে সবচেয়ে উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, এটা আপনি পড়ে নেবেন, ঠিক আছে? তাহলে একশত একবার আপনি জায়নামাজে বসে এই নেক সন্তান বা ছেলে সন্তান বা মেয়ে সন্তান আপনি পাওয়ার জন্যে, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নেওয়ার জন্যে, আল্লাহর কাছে পাওয়ার জন্যে, নেওয়ার জন্যে, চাওয়ার জন্যে এই দ্বিতীয় আমল দুরূদ শরীফ পড়ে নেবেন একশত একবার। তৃতীয় আমলটি হচ্ছে সব সময় আস্তাগফার পড়ে নেবেন। আস্তাগফার বললে কী হবে? আপনি ভিতরে যেটা শয়তান কুমন্ত্রণা, কুধারণা, কুভাবনা, এগুলো থেকে আপনি পরিষ্কার থাকবেন, নিরাপদ থাকবেন, নিশ্চিন্ত থাকবেন। হ্যাঁ, নিশ্চিন্ত থাকবেন। আপনাকে শয়তান ধোঁকা দিতে পারবে না। যখন নাকি আপনি শয়তান ধোঁকা দিতে পারবে না, তখন যখন আপনি আল্লাহর কাছে চাবেন, তখন ওই চাওয়াটা ওই মুহূর্তের মধ্যে এটা কবুলিয়তের একটি লক্ষণ, কবুলিয়তের একটি সময়। এখন শয়তানে ধোঁকা দিচ্ছে, আপনি আপনি ধ্যান, আপনি খেয়াল, আপনি মনোযোগ মনোযোগী, আপনি শয়তানের দিকে, অন্যদিকে, দুনিয়া দুনিয়ামুখী, ব্যবসার মুখী, বন্ধুবান্ধবের মুখী, হ্যাঁ, বিভিন্ন জায়গায় অযথা ফাহাসা, ফালতু টেলিভিশনের নাটক, সিনেমার দিকে আপনার মন সেদিকে আছে, আর এদিকে নামাজ আছেন। এই অবস্থা দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না। এই জন্য ওই মুহূর্তের মধ্যে যায় নামাজে বসে আপনি আস্তাগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা আপনি পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, যতক্ষণ আপনি ধৈর্য কোলা, আপনি শরীর শক্তির আপনি ধৈর্য কোলা তোরা পড়েন। এটা নির্দিষ্ট যে পড়বেন, কতবার পড়বেন এরকম না, পড়তে থাকেন। আপনার আবার এই যখন দুপুর পড়লেন, আবার রাত্রে পড়লেন, শোয়ার টাইমে পড়লেন। কারণ তওবা হচ্ছে সমস্ত নেক মাকসুদ হাসিলের মহা একজন একটি আমল। সমস্ত নেক মাকসুদ হাসিল করার জন্যে মহৎ একটি আমল হচ্ছে এই তাওবা, আস্তাগফার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সংক্ষেপভাবে এটু এতটুকু পড়তে পারেন। আবার এতটুকু পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, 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 আবার পুরোটাই পড়তে পারেন। হ্যাঁ, এইভাবে আপনি আমলটুকু পড়বেন। তারপরে যে আমলটা পড়বেন, যে সাধ্য অনুযায়ী শনি মঙ্গলবার একজন মিসকিনকে পেট ভরে খানা খাওয়াবেন। মানে একজন মিসকিন, গরিব, মিসকিন, এতিম, অসহায়, ভূমিহীন, কাঙ্গাল, নিঃস্ব, রোগাগ্রস্ত, অভাবগ্রস্ত, এই সমস্ত অসহায় ব্যক্তিদেরকে আপনি পেট ভরে খানা খাওয়াবেন। আপনি পেট ভরে খানা খাওয়ালে আল্লাহ খুশি হবে।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে কি আছো আমাকে কর্জে হাসানা দাও, আমি তোমাকে উত্তম বিনিময় দান করব। আল্লাহ বান্দার কাছে কর্জে হাসানা চায় কেন? অতএব এই কথা দ্বারা মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, তাফসিরুল বায়ান, তাফসিরুল মাআনি, তাফসির কুরতুবী, তাফসির কবিরি, তাফসির নঈমি, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমত তাফসির জালালাইন শরীফের মধ্যে ব্যাখ্যা করেছেন, ইমাম বগবী রহমতুল্লাহ আলাইহি তাফসির বগবীতে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ যে বান্দার কাছে কর্জে হাসানা হাসানা চাচ্ছে, এর অর্থ হলো যে কোনো বান্দা যদি গরিব, মিসকিন, এতিম, অসহায়, ভূমিহীন, কাঙ্গাল, নিঃস্ব, রোগাগ্রস্ত, অভাবগ্রস্ত, এদেরকে যদি দানে হাত বাড়াইয়া দেয়, সহযোগিতা করে, সহমর্মিতা করে, কর্জে হাসানা দেয়, আল্লাহকে ওইটা মানে গরিবদেরকে দেওয়া হলো না, ওইটাই আমি আল্লাহকেই দেওয়া হলো। সুবহানাল্লাহ তাআলা। তাহলে ওই যেহেতু আপনি আল্লাহর কাছে সন্তান চাচ্ছেন, সেটার জন্য সদকা হিসাবে অধিক পরিমাণে রাসূল পাক বলছেন তুমি দান সদকা করবে, দান সদকা করবে। তাহলে গরিব, মিসকিন, এতিম অসহায়দেরকে পেট ভরে খানা খাওয়াবে, মিসকিনদেরকে পেট ভরে খানা খাওয়াবে, অভাবগ্রস্তদেরকে খানা খাওয়াবে। হ্যাঁ, তা খানা খাওয়ালে আল্লাহ খুশি হবে, ওই খুশিতে আল্লাহ তাআলা আপনাকে অত ছেলে মেয়ে সন্তান দান করতে পারেন। আর বেশি বেশি দান সদকা করতে হবে। বেশি বেশি দান সদকা করলে আপনার বালা মুসিবত দূর হবে, আপনার জন্য বালা মুসিবত দূর হবে, ফিতনা ফাসাদ দূর হবে, আপনার জন্য আযাব গজব হ্যাঁ আছে, মুসিবত, এগুলো আল্লাহ তাআলা দূর করে দিবেন অধিক পরিমাণে দান সদকার মাধ্যমে। আর দান সদকার মাধ্যমে আপনার সমস্ত মনে নেক আশা আল্লাহ তাআলা পূরণ করেন। তারপরে যে আমলটি হলো যে অন্যের ক্ষতি করবে না। অন্যের ক্ষতি যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার উপর বেজার হয়ে অসন্তুষ্ট হয়ে আপনাকে আল্লাহ তাআলা সন্তান দান করবে না, ছেলেও দিবে না, মেয়েও দিবে না। অন্যের ক্ষতি করা যাবে না, অন্যের উপকার করতে হবে, অন্যের উপকার করতে হবে। আমার নবী পাক হাদিসে কারিমে বলেন, ওই ব্যক্তি আমার উম্মত নহে যার হাতের হাতের দ্বারা মুখের দ্বারা অন্য কোনো আমার উম্মত নিরাপদ নয়। যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য কোনো এই আমার উম্মত নিরাপদ নয়, অন্য আল্লাহ তাআলা অন্য কোনো মাখলুক নিরাপদ নয়, সে আমার উম্মত নয়। তাহলে আপনি উপকার করবেন কিন্তু কারো অপকার করবেন না। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনি যদি কারো উপকার করেন আল্লাহ তাআলা আপনি উপকার করবে। আর মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করছেন, আপনি যদি কারো অপকার করেন, অন্যায় করেন, অত্যাচার করেন, জুলুম করেন, হ্যাঁ আল্লাহ তাআলা এই এই খারাপ পরিণামের খারাপ পরিণাম আল্লাহ তাআলা আপনাকেও দিবে। এই জন্য কারো অপকার করবেন না, উপকার করবেন। তারপরে শেষের যে আমলটি, এই দোয়াটি বেশি করে পড়বেন, ইয়া হাজিল কাজাত, ইয়া হাজিল কাজাত, হে আল্লাহ আমার হাজত পূরণ করে দাও। আমার হাজত হচ্ছে আল্লাহ তুমি আমাকে একটা ছেলে সন্তান দান করুন, হে আল্লাহ আপনি আমাকে একটি মেয়ে সন্তান দান করুন। ইয়া হাজিল কাজাত, ইয়া হাজিল কাজাত, এটা আপনার কমপক্ষে আপনি দৈনিক পাঁচ শতবার আপনি পড়ে নেবেন। আপনি যদি ধৈর্য যত কুলায়, আপনি সকালে পাঁচশো পড়তে পারেন, দুপুরে পাঁচশো পড়তে পারেন, রাতে সোয়া টাইমে পাঁচশো পড়তে পারেন। এই আমলগুলি যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই এই আমলটি অবশ্যই কোরআনে একটা আমল শুনতে পারলেন, অবশ্যই এই আমলের উসিলা করে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই, আল্লাহর কাছে কোনো অভাব নেই, অভাব অন্টন নেই, আল্লাহর কাছে অধিক পরিমাণে চাইলে আল্লাহর খুশি হয়, আল্লাহ বেজার হয় না, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত। আসুন না বন্ধুরা, আজকে আমরা যে আমলটি করলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একটি ছেলে সন্তান বা মেয়ে সন্তান দান করবে। যে আমলটি শুনলাম এই কথাগুলোর উপরে, এই আমলটির উপরে আমল করার সকলকেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।